এই যে নিজের শরীরের ঘাম ঝরানো, রক্ত ঝরানো, আরামের ঘুমগুলোকে হারাম করে দিয়ে চেষ্টা করে যাওয়া, এটাও কিন্তু জিহাদ। এটা কি? এটা জিহাদ। এই জিহাদটা কিন্তু নিজের খ্যাতি যশ বাড়ানো নয়, নিজেকে এস্টাবলিশ করার জন্য নয়, বরং যেহেতু এটা আল্লাহর দ্বীনের জন্য, তাই এটাও জিহাদ। আর এই জিহাদ যিনি করেন তানাকে বলা হয় মুজাহিদ। মুফতি আব্দুল মাতিন সাহেব যেহেতু এই সমাজের উন্নয়নের জন্য, জাতির উন্নয়নের জন্য, কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য রাত দিন সমান করে দিয়ে চেষ্টা করছেন, তাই আমরা তানাকে বলেছি মুজাহিদ মিল্লাত। বাবা আব্দুর রহমান ফারুক জিহাদের ময়দান থেকে ফিরলেন সাতাশ বছর পার করিয়ে। কতদিন? সাতাশ বছর পার করিয়ে হযরত আব্দুর রহমান ফারুক জিহাদের ময়দান থেকে ফিরলেন। জিহাদের ময়দানে যখন তিনি যাচ্ছিলেন, হযরত ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহির মা জননীকে ডেকে বললেন, বিবি আমার, আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ দ্বীনের জন্য ঘর থেকে বার হয়ে গেলাম, তবে তোমার কাছে তিরিশ হাজার দিরহাম রেখে যাচ্ছি, তুমি আমার এই তিরিশ হাজার দিরহাম সংরক্ষণ করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যদি জীবিত অবস্থায় জিহাদের ময়দান থেকে বাড়িতে ফেরান, আমি যদি জিহাদের ময়দান থেকে প্রত্যাবর্তন করতে পারি, আমি যদি জিহাদের ময়দান থেকে ফিরে আসতে পারি, তাহলে আমি আমার ওই তিরিশ হাজার দিরহাম দিয়ে ব্যবসা বাণিজ্য করব। তবে যদি না ফিরতে পারি তাহলে মালিক তো তোমরা। আর আমার জিহাদের ময়দান থেকে ফিরে আসা পর্যন্ত যদি তোমাদের প্রয়োজনে কিছু খরচা করার দরকার হয়, তাহলে এই টাকা থেকে তোমরা খরচা করবে। এটা দিয়ে বার হলেন, জিহাদ থেকে ফিরছেন। কতদিন পর? সাতাশ বছর। ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহি তখন মসজিদে নববীর খতিব। হযরত আব্দুর রহমান ফারুক রহমাতুল্লাহ আলাইহি জিহাদের ময়দান থেকে ফিরলেন, নিজের বাড়িতে তিনি প্রবেশ করছেন। এমন সময় লক্ষ্য করা গেল আব্দুর রহমান ফারুকের বেটা হযরত ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহি বাবা রাস্তা আটকে দিলেন, বাড়িতে প্রবেশ করতে দিচ্ছেন না। আব্দুর রহমান ফারুক বললেন, ও আল্লাহ তাআলা দুশমন কে তুমি? আমি যে আমার বাড়িতে প্রবেশ করব, তুমি আমি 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 এই যে বাড়িওয়ালা, আমি এই বাড়ির মালিক, অথচ বাড়ির মালিককে তুমি বাড়িতে প্রবেশ করতে দিচ্ছ না। কি আল্লাহ দুশমন! আমি এই যে বাড়ির মালিক, আমার বাড়িতে আমি প্রবেশ করব, অথচ তুমি আমার বাড়িতে প্রবেশ করতে দিচ্ছ না। ইমাম রবি বলেন, না, আল্লাহ রসুলের নির্দেশ আছে, মায়ের কাছে যেতে গেলেও সন্তানকে অনুমতি নিয়ে যেতে হবে। আর আগন্তুক অপরিচিত অচেনা ব্যক্তি যদি ঘরে আসেন, তিনি কেন অনুমতি দেবেন? এক পর্যায়ে দুজনের ভিতরে ঝামেলা সৃষ্টি হলো, প্রতিবেশীরা চলে এলেন। প্রতিবেশীদের আসার পরে হযরত আব্দুর রহমান ফারুক রহমাতুল্লাহ আলাইহি প্রতিবেশীদেরকে বললেন, তোমরা আমাকে চিনতে পারছো না? আমি তো আব্দুর রহমান, আমার বাবা অমুক, আমার মা অমুক, আমি এইভাবেই তোমাদের ভিতরে বড় হয়ে উঠেছি। আমি আল্লাহর দ্বীনের জন্য আজকে সাতাশ বছর জিহাদের ময়দানে ছিলাম।
যিনি নিজের পরিচয় যখন দিলেন, তখন ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহির মা জননী ঘরের দরজার ফাঁকা দিয়ে উকি মেরে দেখলেন উনি তো আমার স্বামী হযরত আব্দুর রহমান ফারুক। বেটাকে বললেন, ও বাবা রবিয়া, তোমার বাবাকে ঘরে প্রবেশ করতে দাও। যে ব্যক্তিটাকে তুমি রাস্তা আটকাচ্ছ, ঘরে ভিতরে আসতে দিচ্ছ না, উনি হলো তোমার বাবা। তুমি তোমার বাবাকে ঘরের ভিতরে আসতে দাও, আর প্রতিবেশীদেরকে তুমি বিদায় করে দাও। সুবহানাল্লাহ, প্রতিবেশীদের বিদায় দিলেন। বাবার পরিচয় পেয়ে ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহি বাবাকে জড়িয়ে ধরলেন, কান্নাকাটি করলেন, বারবার ক্ষমা চাওয়া। কেন বাবা রাস্তা আটকাচ্ছেন? যে বাবা সাতাশ বছর পর জিহাদ থেকে ফিরছেন, এই সাতাশ বছর নিজের খ্যাতি বাড়ানোর জন্য, নিজের যশ বাড়ানোর জন্য, নিজেকে এস্টাবলিশ করার জন্য, নাকি আল্লাহর দ্বীনের জন্য? মুফতি সাহেব হুজুরের শরীর দেখেছেন আপনি নাকি দেখেননি? মাতি সাহেব হুজুর তো এখন স্টেজে আছেন, ভালো করে দেখে নেন। নাকি পোশাক পরে আসেন বলে বোঝা যাচ্ছে না, নাকি নয়? আল্লাহর দয়ায় দাওয়াত পাতি যা আছে যদি ওইগুলোই নিয়েই আরাম আয়েশের জীবন যাপন করার চেষ্টা করতেন, কত বড় বড় হুজুর আমি নিজে চোখে দেখেছি, হুজুর এরকম স্টেজে উঠতে পারে না, ভ্যানে করে নিয়ে সামনে রাখতে হয়, এরকম আমি দেখেছি। একটু দুর্বল চেয়ার হলে ভয় হয়, হুজুর একটু লাফালাফি করলে হয়তো চেয়ার ভেঙে পড়ে যেতে পারে, আছে না নেই? তো হুজুর এরকম শরীর লাগাতে পারতেন, কিন্তু কিন্তু এগুলো কষ্ট কিসের জন্য? না খাওয়া। আজকে তো সারাদিন মনে হয় হুজুর খাননি, এখানে এসে প্রথম নাস্তা হলো, এখানে এসে প্রথম নাস্তা হলো। এই না খেয়ে এখানে আসা কিসের জন্য? না রাকিব সাহেব পঞ্চাশ হাজার টাকা দেবে, ওটা বিরাট দামি, বিরাট মূল্যবান, ওটাকে নিয়ে আমার সুখের জীবন যাপন করতে হবে, সন্তানদের পরিবারদেরকে উপযুক্ত করতে হবে, এই জন্য ছুটছে। বলেন, এই যে নিজের শরীরের ঘাম ঝরানো, রক্ত ঝরানো, আরামের ঘুমগুলোকে হারাম করে দিয়ে চেষ্টা করে যাওয়া, এটাও কিন্তু জিহাদ। এটা কি? এটা জিহাদ। এই জিহাদটা কিন্তু নিজের খ্যাতি যশ বাড়ানো নয়, নিজেকে এস্টাবলিশ করার জন্য নয়, বরং যেহেতু এটা আল্লাহর দ্বীনের জন্য, তাই এটাও জিহাদ। আর এই জিহাদ যিনি করেন তানাকে বলা হয় মুজাহিদ। মুফতি আব্দুল মাতিন সাহেব যেহেতু এই সমাজের উন্নয়নের জন্য, জাতির উন্নয়নের জন্য, কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য রাত দিন সমান করে দিয়ে চেষ্টা করছেন, তাই আমরা তানাকে বলেছি মুজাহিদ মিল্লাত। একটু মহব্বতে বলুন। ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহি যা বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন, আল্লাহ দিনের জন্য বাবার সঙ্গে সন্তানের পরিচয় নেই। না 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 না, এক পর্যায়ে লক্ষ্য করা গেল দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মসজিদে নববীতে আজান হয়ে গেল। হযরত ইমাম রবিয়া তিনি মসজিদে নববীর খতিব, মসজিদে তিনি চলে গেলেন। মসজিদে তিনি চলে যাওয়ার পরে কিছুটা পরে বাবা আব্দুর রহমান ফারকে মা জননী বললেন, স্বামী আমার নামাজের সময় হয়ে গেল, মসজিদে আপনি চলে যান, নামাজ আদায় করে আসুন। হযরত ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহির মা বাবা বাবা যখন মসজিদে যাবেন, আব্দুর রহমান ফারুক ওনার মাকে ডেকে বললেন, আমি তো নামাজ আদায় করতে যাব, তবে জিহাদের ময়দানে যাওয়ার সময় তোমার কাছে যে তিরিশ হাজার দিরহাম রেখে গিয়েছিলাম, আমার ইচ্ছা ছিল আমি জিহাদ থেকে ফিরবো, ওগুলোকে নিয়ে ব্যবসা বাণিজ্য করব, ওই টাকা পয়সাগুলোর খবর কি? সে পয়সা কোথায়? বলো হুজুর চিন্তা করবেন না, ওগুলো সব সংরক্ষিত আছে। সুবহানাল্লাহ একটু বলেন। আপনি আগে তো নামাজ পড়ে আসুন। তো হুজুর চলে গেলেন নামাজ পড়তে। নামাজ শেষ করে দেখলেন একটা সুন্দর যুবক, মাথায় উঁচু টুপি পরা, কাঁধে পাগড়ি দেওয়া, নামাজ শেষ করার পরে মসজিদে নববীতে তালিম দেওয়ার জন্য বসেছেন। বর্তমান যুগে মসজিদে নববীতে তালিম দেওয়ার সিস্টেম আছে, আর অসংখ্য মানুষ মসজিদে নববীতে অসংখ্য মানুষেরা ওই ব্যক্তিটার কাছ থেকে দ্বীন ও শরিয়াত শেখার জন্য, কোরআন আর হাদিস শেখার জন্য অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। আব্দুর রহমান ফারুক একজনকে ডেকে বললেন, আল্লাহর বান্দা, এই ব্যক্তিটাকে, এই যে দূরে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছি, এত সম্মান তার। আমি সাতাশ বছর জিহাদের ময়দানে থাকলাম, কিন্তু এই সাতাশ বছর এত সম্মানিত কোনো ব্যক্তিকে আমি দেখিনি। এটা বলার পরে ওই ব্যক্তিটা কৌতূহলে হয়ে বললেন, আপনি এই ব্যক্তিটাকে চেনেন না? ইনি তো হযরত ইমাম রবিয়া। সুবহানাল্লাহ বলেন। ইমাম রবিয়াকে আব্দুর রহমানের বেটা, যিনি জানতে চাইছেন এই ব্যক্তিটাকে, ওনাকে বলা হলো আপনি এনাকে চেনেন না, ইনি তো ইমাম রবিয়া। আব্দুর রহমান ফারকে চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে গেল। কেঁদে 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 বিবির কাছে ফিরে এলেন। বিবিকে ডেকে বললেন, ও বিবি আমার, না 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 না, আমি তো মসজিদে নববীতে একটা চিত্র দেখে এসেছি। সুবহানাল্লাহ বলুন। কি চিত্র? আমার সন্তানকে দেখেছি এত সম্মানের আসনে। বিবি বললেন, আপনি যে তিরিশ হাজার দিরহাম আমার কাছে রেখে গিয়েছিলেন, এই কথা শুধু মনে রাখেন, আপনি যে তিরিশ হাজার দিরহাম আমার কাছে রেখে গিয়েছিলেন, এখন আপনি আমাকে বলুন, আপনার কাছে ওই তিরিশ হাজার দিরহামের মূল্য বেশি, না আপনার সন্তানকে যে সম্মানের আসনে বসে বসা দেখতে পেয়েছেন, আপনার ওই সম্মান সন্তানের সম্মানের মূল্যটা আপনার কাছে বেশি? কোনটা বেশি? আব্দুর রহমান ফারুক বলেন, বিবি আমার বিশ্বাস করো, নিশ্চয়ই আমার কাছে এই তিরিশ হাজার দিরহাম অপেক্ষা আমার সন্তানকে যে মসজিদে নববীতে যে সম্মানের আসনে দেখেছি, এটাই আমার কাছে আরো বহু বহু গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন।
হযরত ইমাম রবিয়া রহমাতুল্লাহ আলাইহির মা জননী বললেন, স্বামী রে আমার, যে তিরিশ হাজার দিরহাম আপনি আমার কাছে রেখে গিয়েছিলেন, আমি না আপনাকে বললাম আমি ওগুলো সংরক্ষণ করেছি, ওগুলো নষ্ট করিনি। আপনি আপনার সন্তানকে যে সম্মানের আসনে দেখলেন, আপনি না আমাকে বললেন আপনার রেখে যাওয়া ওই তিরিশ হাজার দিরহাম অপেক্ষা আপনার সন্তানের মর্যাদাটা, সন্তানের সম্মানটা আপনার কাছে বহুগুণ বেশি। আমি আপনার বিবি, আপনার রেখে যাওয়া ওই তিরিশ হাজার দিরহামটাকে আপনার এই সন্তানকে সম্মানের আসনে নিয়ে যাওয়ার জন্য, আপনার এই সন্তানকে সম্মানের আসনে বসানোর জন্য তিলে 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 আপনার রেখে যাওয়া ওই তিরিশ হাজার দিরহাম গুলোকে আপনার সন্তানের জন্য সবই খরচা করে দিয়েছি। একটু মহাব্বতে বলুন। ইমাম রবিয়ার বাবা তখন বললেন, বিবি আমার, বিশ্বাস করো, তুমি আমার ওই তিরিশ হাজার দিরহাম রেখে দিলে আমি যতটা খুশি হতাম, আমার ওই তিরিশ হাজার দিরহাম খরচা করে আমার সন্তানকে যে উপযুক্ত মানুষের মতো মানুষ করার চেষ্টা করেছো, আমি তিরিশ হাজার টাকা হাতে পেলে যত খুশি হতাম, আমার সন্তানকে উপযুক্ত আসনে পেয়ে, যোগ্য পেয়ে আমি বাবা হিসাবে তার থেকে আরো বহু খুশি হয়ে গেছি। তুমি তো তোমার কাছে রেখে যাওয়া আমার আমানাতের ওই টাকাটা নিয়ে তুমি উপযুক্ত রূপে খরচা করেছো, তার জন্য আমার পক্ষ থেকে তোমার ধন্যবাদ। ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তায় মাফ করেন। এতটুকু বলার, সন্তানকে উপযুক্ত সম্পদে পরিণত করার জন্য টাকা পয়সার দিকে তাকাবেন না। যদিও।